আসসালাম আলাইকুম আমি আউবকর আবারও আউবকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম আমাদের এমআরএস কারার হতে তো আমার সামনে যে ব্ল্যাক কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ল্যান্সার ল্যান্সার চারের মডেল চারের রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার ল্যান্সার যারা 2024 এ আসতে যাচ্ছেন যেটা ল্যান্সার কিনতে সেবেলা এই গাড়ি নিতে পারেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে কোনো এক্সট্রা হিস্টরি হয় না এখন পর্যন্ত ব্যাক কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে আপনার এই লোভ কন্ডিশন ব্যাক লাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে সামনে গ্লাসটা এখন অরিজিনাল আছে আপনার চাকা গোলা ফ্রেশ চাকা গোলা মাসাল্লাহ ফ্রেশ আপনার পেপারস পাবেন হলো 24 এবং 25 24 25 পেপারস পাবেন চারের মডেল চারের রেজিস্ট্রেশন আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটা সানডুপ আছে আমাদের এই গ্ল্যান্সার গাড়িতে হেডলাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে দুটো হেডলাইট দুটো এখনো অরিজিনাল অবস্থা আছে সামনের গ্লাসটা অরিজিনাল পিছনটা অরিজিনাল অবস্থায় আছে তো আমরা এখন আমাদের এই ল্যান্সার গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখাই দিই ভিতরে আপডেটটা হলো কন্ডিশন অল অপশন অটো এসি ভিতরের কন্ডিশন গুলাও ফ্রেশ ফ্রেশ সিলিং টাও মাসাল ফ্রেশ একটা সানডুপ আছে উপরে মার্শাল্লা দরজা পেট কাপড় গুলা দেখেন আহ পেট কাপড় চারোটা পেট কাপড় মাসাল্লাহ চারোটায় ফ্রেশ আছে এই সেটটা একটু দেখা দিই পেট কাপড় গুলা মাসাল্লাহ পেট কাপড় ফ্রেশ আছে আমাদের এই ল্যান্সার গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে ল্যান্সার কিনতে সেবারা ভাবির অনুযায়ী হয়ে যাবে আমাদের এই ল্যান্সার গাড়িটা চারের মডেল চার রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার পেপারস কমপ্লিট পাবেন 24 এবং 25 তো এই হলো আমাদের এই ল্যান্সার গাড়িটা ইঞ্জিন কন্ডিশন ইঞ্জিন আপডেট খুঁটিগুলো দেখেন মাসাল্লাহ দুইটা খুঁটি এখনো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই মাসাল্লাহ ইঞ্জিন কন্ডিশন নাও ফ্রেশ আছে একটু কোটিগুলা রিপিট গুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে আমাদের এই লেন্সের গাড়িটা এটা 1600 সিসি একটু বনাটে একটু রিপিট গুলো দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো এখন আমরা আমাদের এই ল্যান্সার গাড়িটা একটু ব্যাক কন্ডিশনে আসি একটু ব্যাক সাইড একটা স্পয়লার আছে ব্যাগে আপনার ব্যাক লাস্টটা অরিজিনাল আছে আপনার হেডলাইট এখন অরিজিনাল অবস্থায় আছে টাকা মত গো 17 সিলিন্ডার আমাদের এই ল্যান্সার গাড়িটা আপনার অরজিনাল 1600 সিসি 4 এর মডেল 4 এর রেজিস্ট্রেশন পাইছে 60 লিটার সিএনজি আমাদের এই ল্যান্সার গাড়িটা একটু রিপিট দেখেন ব্যাক সাইডের ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এগুলো এখন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আহ একটু বনাটে বনাটে একটু দেখাই দেই বনাটে করলাম মাশাআল্লাহ বনাটে রিপিট আছে তো আমাদের এই এমএলএস কারাতে যারা ভিজিট করতে চান যারা গাড়িগুলো নিতে চান তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড থেকে আপনার সিগদার পাম্প সিগদার পাম্পের পশ্চিম পাশে এইলো আমাদের এমআরএস কারট অবস্থিত আপনারা যারা আসবেন তারা ডেসক্রিপশনে নাম্বার আছে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন